আমরা হলাম সুন্নি হানাফি। কি বলেছি? একটু জোরে বলেন না। আমরা সুন্নি হানাফি। তো সুন্নি হানাফিদের আকীদা এবং কর্মসমূহ সম্পর্কে আমাদেরকে একটু অবগত হতে হবে বর্তমান সময়, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে পরিকল্পিতভাবে ইমানদার ব্যক্তিদের ইমানকে সুকৌশলে ধ্বংস করা হচ্ছে। এমন এমন আলোচনাকারী আপনার সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে, অনভিজ্ঞ ব্যক্তি মহানবী সম্পর্কে এমন বিরূপ মন্তব্য করতেছে যা একজন অজ্ঞ মূর্খ ব্যক্তিও আপনার এ ধরনের বাক্য ব্যবহার করতে পারে না। এই জন্য আপনাদের আমাদেরকে এ সম্পর্কে একটু অবগত হতে হবে। সুন্নি হানাফিদের আকীদা যে নাবি খোদার নূরে তৈরি। নাবি, একটু কথা বলেন না, খোদার নূরে তৈরি। নাবি নূর এবং নাবি মানব, নূর এবং মানবের সমষ্টিতে সংমিশ্রণে অতি মানব হয়ে, মহামানব হয়ে, অতুলনীয় মানব হয়ে, বেমেসাল ও বেনাজির মানব হয়ে পৃথিবীর বুকে এসেছেন। এটা সুন্নি জামাতের আকীদা যে নাবি নূর এবং নাবি মানব। যে ব্যক্তি নাবিকে মানব মান্য করবে, নূর মান্য করবে না, তার আকীদাও ভুল। আর যে ব্যক্তি নাবিকে নূর মান্য করবে, মানব মান্য করবে না, তার আকীদাও ভুল। সহি আকীদা, সঠিক আকীদা যে নাবি নূর এবং নাবি মানব, এই আকীদা আপনাদের আমাদেরকে রাখতে হবে। দ্বিতীয়, আপনাদের আমাদেরকে সুন্নি হানাফিদের এই আকীদা রাখতে হবে যে নাবি ইলমে গাইব জানেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে ইলমে গাইব দান করেছেন, তাই আমাদের নবী ইলমে গাইব জানেন। শরীয়তের জ্ঞান, হাকিকাতের জ্ঞান, মারেফাতের জ্ঞান, গাইবের জ্ঞান, জমিন আসমানের জ্ঞান, সৃষ্টি জগতের জ্ঞান নবীকে কে দিয়েছেন?
আল্লাহ। নাবিকে কে দিয়েছেন? আল্লাহ। এই আকীদা আপনাদের আমাদেরকে রাখতে হবে যে নাবি ইলমে গাইব জানেন। নাবিকে ইলমে গাইব কে দিয়েছেন? আল্লাহ। সুন্নি জামাতের আকীদা সমূহের মধ্যে একটি আকীদা যে নাবি হাজির ও নাজির, নাবি হাজির ও নাজির, অর্থাৎ আল্লাহ আমাদের নাবিকে প্রত্যক্ষদর্শী করে গাওয়াহ বানিয়ে হাজির ও নাজির করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এই আকীদা আপনাদের আমাদেরকে রাখতে হবে। সুন্নি জামাতের আকীদা যে নাবির ওসিলা দিয়ে তাওয়াসসুল বিল আম্বিয়া, আম্বিয়াদের ওসিলা দিয়ে, আমাদের প্রিয় নবীর ওসিলা দিয়ে, বুজুর্গানে দিন আউলিয়া ইকরামদের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করা জায়েজ। কথা বুঝলেন? তাওয়াসসুল বিল আম্বিয়া এবং তাওয়াসসুল বিল আউলিয়া, আম্বিয়া আউলিয়াদের ওসিলা দিয়ে দোয়া করা কোরআন শরীফ হতে প্রমাণিত। সুন্নি জামাতের আকীদা যে নাবি শাফাতকারী, নাবি নিজ গুনহেগার উম্মাতের জন্য, ইমানদার গুনহেগার উম্মাতের জন্য, সে ছোট গুনাহকারী হোক অথবা বড় গুনাহকারী হোক, তাদের জন্য মাহশারের দিন নাবি আমার সুপারিশ করবেন। আর নাবির সুপারিশে আল্লাহ তাআলা নিজেই গুনহেগার পাপিষ্ঠ বান্দাগুলিকে জান্নাত দান করবেন।
আল্লাহ সুবহানাল্লাহ, বেশক হক है।
একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
90টি নেকি হবে।
জি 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 জি।
একবার যদি সুবহানাল্লাহ বলেন তো 90টি নেকি হবে। সুন্নি জামাতের আমল সমূহ যে মিলাদ শরীফ করা জায়েজ,
জি জি,
উচ্চ আওয়াজে সমবেতভাবে দরুদ শরীফ পড়া জায়েজ, দরুদে ইব্রাহিম পড়াও জায়েজ, আর দরুদে ইব্রাহিম ছাড়া অন্য দরুদ শরীফ পড়াও জায়েজ।
বেশক সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা পড়া জায়েজ, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম পড়া জায়েজ।
জি।
নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ। আজানে, একামাতে, জালসাতে, মিলাদ শরীফে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ। 12ই রবিউল আউয়াল মহানবীর আগমন দিবস পালন করা জায়েজ। নবীর আগমন দিবসে দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে খুশি উদযাপন করা জায়েজ। মুসলমানের নিকটে সর্বশ্রেষ্ঠ, সর্বাধিক খুশির দিন হলো 12ই রবিউল আউয়াল।
জি জি, বেশক।
নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল বের করা জায়েজ। নবীর আগমনের খুশিতে বাড়ি ঘর, মসজিদ, মাদ্রাসা কে আলোকিত করা, ইসলামিক পতাকা উত্তোলন করা জায়েজ। নবীর আগমনের খুশিতে পরিবার পরিজনের জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করা জায়েজ। ফাতেহা ইয়াজদাহাম পালন করা জায়েজ। শবে বারাত পালন করা জায়েজ। 14ই 15ই শাবান রোজা রাখা জায়েজ। 14 তারিখ দিবাগত রাত্রি জাগরণ করে ইবাদত করা জায়েজ। হালুয়া রুটি খাওয়া জায়েজ। মুহররম আশুরার তারিখ 10ই মুহররম পালন করা জায়েজ। 9-10 তারিখ রোজা রাখা জায়েজ। 9 তারিখ দিবাগত রাত্রি ইবাদত করা জায়েজ। ইমাম হাসান ও হুসাইনের স্মরণে 10ই তারিখ তাদের আলোচনা শোনার জন্য সভার ব্যবস্থা করা জায়েজ। আজিজানে মোহতারাম, মৃত ব্যক্তির উদ্দেশ্যে ইসালে সওয়াব করা জায়েজ। মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য কুলখানি করা, কালেমাখানি করা, ফাতেহাখানি করা, মিলাদখানি করা জায়েজ।
জি, জি।
মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে 3 দিনের দিন, 4 দিনের দিন, 11 দিনের দিন, 40 দিনের দিন ফাতেহার ব্যবস্থা করা জায়েজ। মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে আপনার ফকির মিসকিন গরিব ব্যক্তিদের, অসহায় দুস্থ ব্যক্তিদেরকে দিন তারিখ নির্দিষ্ট করে খাওয়ানোর ব্যবস্থা করা যায়। সুন্নি জামাতের আমল সমূহের মধ্যে কবর জিয়ারত করা জায়েজ, কবরের পার্শ্বে দাঁড়িয়ে কোরআন মাজিদ পড়া জায়েজ।
কবরের পার্শ্বে হাফেজকে দিয়ে কোরআন মাজিদ খতম করা যায়। পীর ওলি আউলিয়া বুজুর্গানে দিনদের নিকটে বায়াত গ্রহণ করা যায়। পীর ওলি আউলিয়া বুজুর্গানে দিনদের মাজার শরীফ জিয়ারতের জন্য সফর করা যায়। আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করা যায়। আল্লাহর ওলিদের মাজারে চাদর দেওয়া, ফুল দেওয়া, গোলাপ দেওয়া যায়। আল্লাহর ওলিদের মাজারে ইমারত তৈরি করা যায়। আজিজানে মোহতারাম, আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে দোয়া করা যায়, হাত উঠিয়ে দোয়া করা যায়, দোয়ার শেষে চেহারার ওপরে বুলিয়ে নেওয়া হাত যায়। এই সমস্ত আকীদা এবং কর্মসমূহের উপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এর আকীদার উপর আপনাদের আমাদের থাকতে হবে। এবার যে ব্যক্তি, সে যে কোয়ালিটির ব্যক্তি হোক, যদি নবীর নূর হওয়াকে অস্বীকার করে, নবীর ইলমে গাইবকে অস্বীকার করে, নবীর হাজির নাজির হওয়াকে অস্বীকার করে, নবীর শাফাতকে অস্বীকার করে, তাওয়াসসুল বিল আম্বিয়া, তাওয়াসসুল বিল আউলিয়াকে অস্বীকার যদি করে, আজকে মিলাদ ও কিয়ামকে অস্বীকার যদি করে, ইসালে সওয়াবকে যদি অস্বীকার করে, ফাতেহা ইয়াজদাহামকে পালন করা অস্বীকার করে, নবীর আগমন দিবস পালন করাকে বেদাত হারাম বলে, এ বেরাদারান ইসলাম, পীর ওলিয়া উলিয়া বুজুর্গানে দিনদের নিকটে যেতে বারণ করে, আল্লাহর ওলিদের মাজার জিয়ারতে যেতে নিষেধ করে, আল্লাহর ওলিদের মাজারকে ভাঙার কথা বলে, আজকে শবে বারাতে ইবাদত করতে বারণ করে, হালুয়া রুটি খেতে নিষেধ করে, আজকে 10ই মুহররম আশুরা পালন করতে বারণ করে, ইয়া নবী পড়তে বারণ করে, উচ্চ স্বরে দরুদ শরীফ পড়তে বারণ করে, নবীর নাম শুনে চোখে চুমা দিতে নিষেধ করে, তবে জেনে নিতে হবে ও ব্যক্তি সুন্নি হানাফি নয়।